শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আগামীকাল আমাদের বাড়িতে হবে ছাদ ঢালাই, বিশাল বড় একটা কাজ। তাই সকালবেলা বাবা ঘুম থেকে উঠেই যাচ্ছে টাইম কলে জল আনতে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, সে ওই যে হাই লাইনের জল। আমাদের এদিকে তো পাইপ লাইনের জল এখনও এসে পৌঁছায়নি। তো গতকাল রাত্রে আমাদের এই যে প্লাস্টিকের চালটায় প্রচুর বৃষ্টিতে অনেক জল জমেছিল, চারিদিকে ফুটো দিয়ে জল পড়তে শুরু করেছে আর চারিদিকে দেখো জল জমে রয়েছে। তো এগুলোর অবস্থা কি হয়ে রয়েছে দেখতে এলাম। সিঁড়ির তলাতেও তো প্রচুর জল জমেছে, আবারও বের করতে হবে। আর এই যে দেখো সিমেন্টের সন্দেশগুলো, আজকে এর ব্যবস্থা হবে। তো ওইগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো বাবা জল আনতে গিয়ে ফিরে চলে এসেছে, বলল জল পায়নি, জল আসেনি। তো বাবা কি করবে, কাজে যেতে হবে, দেরি করলে হবে না। বলল আবার কাজ থেকে এসে জল আনতে যাবে।
খেলবো।
দাঁত ফেলবে জলে, কাল ভেঙে গেল, এখন আর দাঁত ভাঙবে না, ওইটা আবার নড়বে তারপর। জোরে জোরে বলবে, ঠিক আছে? নয়তো কিন্তু দাঁত দেবে না। এখানে যাও, ওই পারটায় যাও, জোরে জোরে বলো।
মাছ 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 আমার দাঁতটা দিয়ে যাও না, মাছ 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 তোমার দাঁতটা দিয়ে যাও, আমার দাঁতটা নিয়ে যাও।
কই ফেলো,
লাল মাছ তুমি আমার দাঁত দাও,
আমার দিকে দেখো।
লাল মাছ তুমি তোমার দাঁত দাও। ওটা বললাম।
চলো দেখি দাঁতটা দেখি একবার। ই করো, হ্যাঁ ই করো, ই করো,
আজকে পুকুরে স্নান করার সময় জলটা থেমে গেছে।
হ্যাঁ চলো। জ্বর থেমে গেছে?
হ্যাঁ, গানটা হাত দিয়ে দেখো।
ওই দেখো সূর্য উঠছে, সূর্যি মামা,
সূর্যি মামা উঠলো আকাশে,
সূর্যি মামা উঠছে। আমাদের কাজ এবার ভালো করে হবে। চলে এসো, ছোটো মাদের উঠোনটা শুকনো হয়ে যাবে, রান্না হবে ওখানে।
উঠে গেল জল আনতে।
এখন গিয়ে অনেকটাই ঘাস কেটে আসলাম, যাতে দুদিন আমাকে আর যেতে না হয়। নিজে খাওয়ার আগে ওদের খাওয়ার চিন্তাটা আমি আগে করি। তারপরে ঘাসগুলো ধুয়ে এনে রেখে এখানে চাউমিন বানাতে এলাম। আজকে সকালের টিফিনে চাউমিন হবে। পাঁচজন কাজে চলে এসেছে আর চা করে দিয়েছি, এইবারে দিয়ে আসবো। চাউমিনটাও আমার রেডি হয়ে গেছে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। ওর একটু শরীরটা খারাপ, ঠিক মতো খেলো না। সকালের টিফিন বানিয়ে খাওয়া দাওয়া করে এক গামলা থালা বাসন মেজে আসলাম। আর এই যে এক বালতি জামা কাপড়, এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, চলো জামা কাপড়গুলো মেলে দিই। কি ধরেছো?
ঝিঁঝি ধরেছো সেই থেকে ওই করছিলে? ঝিঁঝি কেন ধরছো?
কোটো দাও, কোটো দাও।
কি ধরেছো ওটা? টিফিন বানিয়ে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো মেজে আসলাম আর এক বালতি জামা কাপড় কেচে আসলাম। তো দেখো এই যে দড়িটা টাঙানো আছে, আমি হাতই পাচ্ছি না, তাই দূর থেকে টেনে টেনে নিয়ে ওই দিকটাতে দিয়ে আসছি। আবার ওই যে নারকেল গাছের গোড়ায় রড বাঁকানোর জন্য কী সব কাঠ যন্ত্রপাতি লাগিয়ে রেখেছে, ওইগুলো যাতে না মাথায় ঠেকে যায় ওখানে ছোট ছোট জামা কাপড়গুলো দিলাম। তো আমি এদিকে কাজ করছি আর আমার ছেলে একটা কৌটো দাও কৌটো দাও করে মাথা খারাপ করে দিচ্ছে। অনেক যুদ্ধ করে একটা ঝিঁঝি ধরেছে। আমার ছেলেটা কেন জানি না এরকম হলো, নানান রকম জিনিস ধরতে থাকে। একবার কাকির কাছে যাচ্ছে কৌটো নিয়ে, একবার আমার কাছে আসছে, এই করছে।
বার করো দেখি, এইটা বোতলটা বার করো। এক জায়গায় বসিয়ে দিয়েছি, এক্ষুনি পালাবে, বার করো।
ঢুকলো কি করে? জামা কাপড় মেলা হয়ে যেতে একটা দাদু বাড়ির সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল চার বোঝা পাতি। তো দুটো বোঝা খুলে গেছে, গিয়েছিলাম একটু সাহায্য করব বলে, তারপর দেখলাম দাদুটার বাঁধা হয়ে গেছে। আমাদের এদিকে পাতির বন আছে, অনেকেই নিয়ে যায়। কাজকর্ম হয়ে গেছে প্রায় সবই, এবারে রান্না বান্নার জোগাড় করব। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে ডাল, সয়াবিন আলুর তরকারি আর মাছের ঝোল আর পেঁপে ভাজা।
আর হবে ওই ছেলের জন্য কালকে একটুখানি মাংস রেখে দিয়েছিলাম, একটা লেগ পিস মতো, তো সেইটাকে ছেলের জন্য রান্না করে দেবো। কালকে রাত্রেবেলা মাংস করেছিলাম, আর একটুখানি মাংস ফ্রিজে এখনও রয়েছে, ওটা ওর জন্য করে দেবো। তো আজকে বিকালবেলা আমার ননদরা আসবে। কালকে তো আমাদের বাড়িতে বিশাল বড় একটা কাজ, তো ভগবানকে খালি ডাকছি বৃষ্টি যেন না হয়, বৃষ্টি যেন না হয়। কাদার মধ্যে রান্না বান্না করা, লোকজনকে খাওয়া দেওয়া, আবার ঢালাইয়ের কাজ, প্রচুর অসুবিধা হয়ে যাবে। আর ঢালাইয়ের কাজ পেছানোও যাবে না। সকাল থেকে জোর কদমে কাজকর্ম হচ্ছে ছাদের উপরে, আওয়াজ তো পাচ্ছ নিশ্চয়ই। তো আজকের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। কাল আটটার মধ্যে সবাই চলে আসবে ঢালাই ফেলার জন্য। প্রচুর কাজ কালকে, আজকে থেকেই জোগাড় টোগাড় করতে হবে। দেখিয়েছিলাম কি কি মশলাপাতি আনা হয়েছে। আজকে সবজি বাজার করতে যাবে হাটে বাবা আর মা রাত্রেবেলা ওই কাজ থেকে বাড়ি এসে। চলো এখন রান্নার কাজটা করে নিই। অল্প একটুখানি মাংস ছিল ফ্রিজের মধ্যে, ওই দুজনার একবারে খাওয়ার মতো। তো ফ্রিজের মধ্যে ছিল যেহেতু পুরো বরফ হয়ে গেছে, জল এনে দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে বরফটা ছেড়ে যেতে এখানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর টমেটোটা কিভাবে কেটেছি দেখো, আজকে না ম্যারিনেট করে রান্না করব। তো এখানে ওনারা এখন চা দেব, তার জন্য চিনি বের করেছি। আর চিনিটা ঢালা হয়নি কৌটোর মধ্যে, ওই যে বাজার করে আনা হয়েছে। আর আদা দিয়ে চা করে দিলাম। এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো। আর ম্যারিনেট করব বলে সব কিছু দিয়েছি, কিন্তু এখনও মাখানো হয়নি। ওই যে চা করার হুকুম পেয়ে গেছি। আর এখানে দেখো ম্যারিনেট করে নিয়েছি। এবারে চলো রান্নাটা করে নেব। রান্নাটা করে নিয়েও আছে অনেক কাজ, ওই যে মাথার মধ্যে সব সময় ঘুরছে কোন কাজটা করি আর কোন কাজটা পরে করি। আলুটা ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর গ্যাসটা আমি আস্তে করতে ভুলে গেছি, তার জন্য দেখো চারিদিকটা পুরো ছিটিয়ে ভর্তি হয়ে গেছে। একজন এসেছিল আমাদের বাড়িতে, রডের ইঞ্জিনিয়ার না কি বলল, দিয়ে গেছে দু প্যাকেট এই প্রভুজি সোনপাপড়ি। তো এক প্যাকেট ওই মিস্ত্রি দাদারা খেয়েছে আর এক প্যাকেট আমাদেরকে দিয়েছে। আমি তো খুলতেই পারছিলাম না, চার্জ না থাকলে যা হয় আর কি। হাঁড়ি, কড়া, বালতি এখানে সমস্ত কিছু তোলা আছে, খুন্তি, ডাব্বু এগুলো সব নামানো হবে, মা আর আমি নামাবো। আর এগুলো নিয়ে যাব পুকুর ঘাটে ধোয়ার জন্য, এগুলো কালকে তো কাজে লাগবে। তো চলো, প্রচুর চিৎকার হচ্ছে। ওনাদের খাওয়ার জন্য টিফিন বানানো হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। সয়াবিন আলুর তরকারি, উপর দিয়ে গরম মশলা ছড়ানো আছে, আর সাথে ছিল ডাল। আর এখানে ওই যে আমি মাংসটাকে রান্না করছি, হয়েই গেছে। এবারে আমি যাব কলে জল আনতে। এই যে চার ব্যাগ বোতল এখানে রাখা আছে।
আর হয়েছে পেঁপে ভাজা, আর এখানে মাছের ঝোল। এখন দুপুরবেলা দেখো তো আমাদের বাড়িতে কত বড় একটা দাঁড়া সাপ এসেছে, আর আমার ছেলের ভয় ডয় বলে কিচ্ছু নেই। দাঁড়া, এই না একটা লাঠি নিয়ে আয়, লাঠি লাঠি।
বন্ধ করছি, তারা বন্ধ
বন্ধ করবি কেন? ও চলে গেলে ভালো, বলে বন্ধ করবি।
বন্ধ করি না,
ওই দেখ আসবে, বিশাল মোটা আর কি বড়। লাঠি দে না একটা, আমার কাছে দে, আমার কাছে, আমার কাছে দে।
ওটা
একটা পটাশ করছো আর মারবো।
ওটাকে ঠেলে বন্ধ করে দাও, ঠিক আছে?
বন্ধ করবি কেন? ওই পারে বার হয়ে গেছে।
না।
কোথায় গেল? ওই চলে যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে। কি মোটা। দেখো এখন বিকাল চারটে দশ, আবারও আকাশে মেঘ জমছে, জানি না কি হবে। সারাদিনটা তো বেশ ভালোই কাটলো। তো এখন যাব ঘাস পরিষ্কার করতে। আহ আর ছোটো মাদের উঠানে যাব, একটু ঘাস পরিষ্কার করব, ঝাঁট দেব। আর একটা ত্রিপল আনা হয়েছে, সেটাকে টাঙিয়ে রাখতে হবে। আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, পুরো কাদায় কাদা হয়ে যাবে। তো এখনও কাজ চলছে, চলো কাজগুলো করে নিই। দেখো এখন আকাশটা পুরো মেঘলা করে আসছে, আর এখন সময় সাড়ে পাঁচটা। আর ওই যে ছোটো মাদের উঠান, ওখানে ত্রিপল টাঙানো হবে। আর এখনও কাজ হচ্ছে আমাদের বাড়িতে, কারেন্টের মিস্ত্রি দাদারা এসেছে, পিসেরা এখনও কাঠ মারছে। তো আজকের মধ্যে কাজগুলো তো কমপ্লিট করতে হবে। তো চলো এখন সময় দেখো পাঁচটা পনেরো হতে যায়। আর আমার ছেলে এখানে কার্টুন দেখছে একটু, আর গামছাগুলো এখানে না এইভাবেই মেলা আছে, তো হাওয়ায় থেকেছে বলে একটু শুকিয়ে গেছে, নয়তো বাইরে যা জামা কাপড় আছে কিছুই শুকাচ্ছে না। দেখো পুরো যেন অন্ধকার নেমে এসেছে। আর চলো জামা কাপড়গুলো তুলে নিই, বৃষ্টি আসা আসা ভাব হয়ে গেছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, না জানি বৃষ্টি না এসে যায়। আর এখনও পর্যন্ত কাজ চলছে, ওই যে বললাম আজকের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। কালকে তো সকালবেলা থেকেই ঢালাই শুরু হয়ে যাবে। আর বাবা মা কাজে গেছে, এসে আবার যাবে হাটে বাজার করতে। কালকে দোকানের মুদিখানা বাজারগুলো হয়েছে, আর আজকে যাবে হাটে নানান রকম জিনিস আনতে। আবার আমার ননদরাও আসবে বেলা। তো চলো কতটা কি শেয়ার করতে পারি দেখাবো তোমাদের। দেখো আকাশের অবস্থাটা এরকম, ভালো লাগছে না কিছু। বৃষ্টি যদি হয় আমরা কি করব বলো তো? গতকালকে কত বড় একটা কাজ। যাই হোক, যা হবে হবে। চলো জামা কাপড় কটা তুলে নিই। আর আমার হাজব্যান্ড এখন গেছে ওই একটা দাদুদের বাড়িতে মোটর আনতে, জল তুলতে হবে তো কালকে জল তুলতে হবে, তার পরের দিন ছাদে জল জমিয়ে রাখতে হবে। আমাদের তো মোটর নেই, মেশিন আছে, মেশিনে তো জল উঠবে না। আর মোটর আনতে গেছে দাদুদের বাড়িতে কাজ করতে করতে, আর ওরা কাজ হয়ে গেলে আবার ওরা ত্রিপল টাঙাবে। চলো আমার কাজগুলো আমি করি। আর ওই বালির মধ্যে ওরকম কী করে হয়েছে কি জানি। জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর ঝড় উঠেছে আর আকাশও ডাকছে, আর ঘরের ভিতরে জামা কাপড়গুলো মেলবো, আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, জানি না কি হবে। দেখো এত জোরে বৃষ্টি এসেছে যে কি বলবো, উপরে মনে হয় প্লাস্টিক টাঙাচ্ছে সবাই মিলে, কাজ এখনো কমপ্লিট হয়নি। বিশাল জোরে জোরে আকাশ ডাকছে। এখন সন্ধ্যাবেলা এক কেজি বুট এখানে নেওয়া হয়েছে, এটাকে ভিজিয়ে রাখা হবে। আগামীকাল ঘুগনি করা হবে সবাইকে টিফিন দেওয়ার জন্য। এখানে আটটা ডিম সিদ্ধ করতে বসিয়েছি, রান্না করব। আর বাবা আর আমার হাজবেন্ড গিয়েছিল হাটে বাজার করতে, তো সেখান থেকে সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। এত বৃষ্টি হচ্ছিল মা আর যায়নি। তো কি কি এনেছে তোমাদেরকে উপর থেকে দেখিয়ে দিলাম। চলো আমি ডিম রান্নাটাও করে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি। এখানে সমস্ত কিছু যেগুলো জোগাড় করে রাখার জোগাড় করা হচ্ছে। তো এখানে দিদা আর আমার ননদ বসে গেছে জোগাড় করতে। আজকেও আনা হয়েছে হার্ডওয়ার্সের দোকান থেকে অনেক কিছু। আজকের ভিডিওতে না অনেক কিছু আওয়াজ পড়েছে আমার ভয়েসের মধ্যে, তো কিছু করার নেই। তো এই যে দেখো এই জিনিসগুলো আনা হয়েছে, এগুলোর নামও তো আমি জানি না। তো দড়ি আনা হয়েছে, কাতার দড়ি লাগবে, আর আরও এক বান্ডিল পাইপ আনা হয়েছে কারেন্টের, এগুলোও লাগবে, কম পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।